গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমি একটু ভালো আছি এই মুহূর্তে, তবে আজকে ডক্টর দেখাবো। এই ভিডিওটা অনেক দিন আগেকারই করে রাখা, মানে 5-6 দিন আগেকার করে রাখা ভিডিও। এই যে গাছটা আছে, এটা ইনডোর প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট বলে এটাকে। তো এটাকে আমি এই যে হাঁড়ির মধ্যে করেছিলাম, এগুলো যে দ্বারঘট হয় না পুজোর সময়, দ্বারঘটের মধ্যে করা, তো এইগুলোকে হ্যাং করাবো। হ্যাং করানোর জন্য আমি এটাকে রেডি করছিলাম। পুরো প্রসেসটা আমি ইউটিউব দেখেই শিখেছি কিভাবে দড়ি বাঁধতে হয়, হ্যাং করতে হয়। তো সেটাই প্রসেসটা শেখার পর আমি সেটাকে চেষ্টা করছিলাম। আগে আমি সেম প্রসেসে হাঁড়ি বেঁধেছি, তুলসী মঞ্চে যে হাঁড়ি বাঁধতে হয় সেটাতে বেঁধেছিলাম, কিন্তু এটাতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ এর দুটো স্পাইডার স্টিক বেরিয়ে রয়েছে দু সাইড দিয়ে, সেই জন্য ভীষণ অসুবিধা হচ্ছিল বাঁধতে। আর দড়িটাও ছিল সিল্কি সিল্কি, মানে সুতির দড়ি নয় এটা, দড়িটা ভীষণই সুন্দর, একটু গ্লেজি টাইপের, সেই জন্য আরও অসুবিধা হচ্ছিল। যাই হোক, ফাইনালি হয়ে গেছিলো, অনেক কষ্টের পরে করতে পেরেছিলাম। তবে এর স্টিকগুলো শেষে একটা স্টিক ভেঙে গেছিলো প্রেশারে, আর ওই যে একটা ঝুলিয়ে রেখেছি ওটার কোনো স্টিক ছিল না, ওটা বেশ ভালোভাবে করা গেছিলো। হাজব্যান্ড, আমাদের অ্যাকোরিয়ামটা হাজব্যান্ড পরিষ্কার করে, আমি করি না একদমই। তো অ্যাকোরিয়াম পরিষ্কার করার সময় ও মাছগুলোকেও আগে বালতির মধ্যে তুলে রাখে জলের মধ্যে, তারপরে পুরোটা পরিষ্কার করে। দেখো পরিষ্কার করা হয়ে গেছে। প্রচণ্ড সময় লাগে, অনেকটাই বেশ কষ্টের কাজ। তারপরে এই যে ভিতরে যেগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করছে, অক্সিজেন পাইপ টাইপ যা যা থাকে ভিতরে, একটা শঙ্খ দেওয়া থাকে। আর এদিকে আমার ছেলে শোকেসের গাড়িগুলো গোছাচ্ছে, আর যত রকমের খেলনা আছে সেগুলো সব নিয়ে আর কি দেখছে আর কি, খুলে ঠুলে দেখে টেখে তারপর সব রাখছে। এই যে এটা ওর শোকেস, বই টই আছে, নিচের দিকটায় বই আছে ওয়ার্ড্রোবে, আর ওপরে আছে খেলনা, যত রকমের গাড়ি ও সাজাচ্ছিল। প্রচণ্ডভাবে ঘেটে ফেলে, প্রচণ্ডভাবে অগোছালো করে। তো আমি আর মানে গোছাইনি, ওকে দিয়েই গুছিয়েছি, ওই সব গুছিয়েছে। বেশ আনন্দে গোছাচ্ছিল। নিচেরটা গোছালো, উপরেরটা ছিল আমার জিনিসপত্র, মানে আমার পছন্দের জিনিস শোপিস রাখা, সেগুলোকেও ওই গোছাচ্ছিল।
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো,
আমি আর কিছু করিনি, সবটা ওর হাতে দিয়েই করিয়েছি।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
বড় হচ্ছে না, অগোছালোও করে গুছিয়েও রাখে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
এই যে দুষ্টুমি এত করছে, এর মধ্যে আবার গান, ওর সাথে গান করতে হবে। মানে আমি যদি কোনো গান করি সেটা তো শেখেই, সেটা তো করবেই, ওর যদি কোনো গান মনে পড়ে সেটাও আমাকে করতে হবে। যাই হোক, আমরা গান গাইতে গাইতেই কাজ করি, ও সেটাই শিখেছে, গান গাইতে গাইতেই কাজ করছে।
হ্যাঁ, তো জিনিস। হ্যাঁ, দেখো নিচে নিজের গাড়িগুলো দেখো, শুধু ওর গাড়িগুলো দেখে যাও।
বেশ আনন্দে মজায়। ওইদিকে ওর পাপা অ্যাকোরিয়ামের কাজ করছে, এদিকে ছেলে শোকেসে।
ওর গাড়িগুলো গুছিয়েছে, এখন ওপরের জিনিসগুলো আমার, সেগুলোকে গোছাচ্ছে, যত ঠাকুর আর কোথায় কি রাখতে হয়।
আমি ছিলাম ক্যামেরাম্যান দুজনারই। আমি ক্যামেরা করে করে মুহূর্তগুলোকে বন্দি করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে।
হ্যাঁ, ছেলে খুব ভালো, শুধু একটা বৌমা দরকার ভালো আমার।
Thank you ভিডিওটা ওয়াচ করার জন্য। টাটা।
হ্যাঁ।